চলুন গণিতবিদদের নামের তালিকা সম্পর্কে জানা যাক, অর্থাৎ গণিতের কোন অংশের জনক কে তা সম্পর্কে জেনে নেওয়া যাক। তো প্রথমেই আসি পাটিগণিতের জনক আর্যভট্ট, যার বাড়ি ছিল ভারতবর্ষে। পাটিগণিতের লেখক যাদবচন্দ্র চক্রবর্তী, তার বাড়িও কিন্তু ভারতবর্ষেই। বীজগণিতের জনক আবু জাফর ইবনে মুসা আল খোয়ারিজমি, মিশরে। বীজগণিতের লেখক আল জাবের ইবনে হাইয়ান, তার বাড়ি ছিল ইরাকে। বীজগণিতের লেখক আল জাবের ইবনে হাইয়ান, তার বাড়ি ছিল ইরাকে। জ্যামিতির জনক ইউক্লিড, তার বাড়ি ছিল গ্রিসে। শূন্য আবিষ্কারক ব্রহ্মগুপ্ত, শূন্য আবিষ্কারক ব্রহ্মগুপ্ত, তার বাড়িও কিন্তু ভারতবর্ষে। আর্যভট্ট তিনিও কিন্তু শূন্য আবিষ্কারের ভূমিকা রেখেছিল, তার বাড়িও ভারতবর্ষে। সংখ্যাতত্ত্বের জনক পিথাগোরাস, সংখ্যাতত্ত্বের জনক পিথাগোরাস। গ্রিক, বর্তমানে তার বাড়ি ছিল গ্রিক, বর্তমানে তুরস্ক। ক্যালকুলাসের জনক নিউটন, ক্যালকুলাসের জনককে নিউটন। ম্যাট্রিক্সের জনক কেইলে, ম্যাট্রিক্সের জনক কেইলে, বাড়ি ছিল যুক্তরাষ্ট্র, আর নিউটনের বাড়ি ছিল ইংল্যান্ডে। ত্রিকোণমিতির জনক হিপ্পারকাস, বাড়ি ছিল গ্রিকে। গণনার জনক চার্লস ব্যাবেজ, তিনি কিন্তু কম্পিউটারের জনক, তার বাড়ি ছিল ইংল্যান্ডে। লগারিদমের জনক জন নেপিয়ার, লগারিদমের জনক জন নেপিয়ার, বাড়ি ছিল স্কটল্যান্ডে। গতিবিদ্যার জনক গ্যালিলিও, তার বাড়ি ছিল ইতালি। স্থিতিবিদ্যার জনক আর্কিমিডিস, তার বাড়ি ছিল সিসিলি দ্বীপে, গ্রিকের একটা দ্বীপ যার নাম হলো সিসিলি দ্বীপ। সেট তত্ত্বের জনক জর্জ ক্যান্টর, সেট তত্ত্বের জনক জর্জ ক্যান্টর, সেট তত্ত্বের জনক জর্জ ক্যান্টর, তার বাড়ি ছিল জার্মানিতে। অ্যালগোরিদমের জনক ব্রহ্মগুপ্ত, অ্যালগোরিদমের জনক ব্রহ্মগুপ্ত, তার বাড়ি ছিল পূর্ব ভারতে, অর্থাৎ এই ভারতবর্ষে। অর্থাৎ ভারতবর্ষের মানুষের গণিতে বিশেষ অবদান আছে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ গণিতবিদ হল গস, যিনি সংখ্যাতত্ত্ব ও পরিসংখ্যানে নর্মাল ডিস্ট্রিবিউশন আবিষ্কার করেন। এই গসের বাড়ি ছিল জার্মানি। নিউটন বলবিদ্যা ও ক্যালকুলাস বিষয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ গণিতবিদ। আর্কিমিডিস পদার্থবিজ্ঞান ও স্থিতিবিদ্যা ও পাটিগণিতের সর্বশ্রেষ্ঠ গণিতবিদ।